কারণ সবাইকে দেখি ডালা খায়, তো আমার অনেক ডালা খেতে ইচ্ছা হচ্ছিল। তো ভাবলাম আমি নিজেই আমার ডালাটা বানিয়ে ফেলি। তো প্রথমে মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এরপর একটু একটু করে কেটে নিয়েছি সব জায়গা, যাতে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। আর এখন হচ্ছে মশলাগুলো মিক্স করে নিয়েছিলাম। এখানে নর্মালি বাসায় যা মশলা আছে তাই, তাছাড়া শুধু রাঁধুনির একটা বারবিকিউ মশলা দিয়ে দিয়েছিলাম এর সাথে। আর এখন পুরোটা মুরগির মধ্যে ভালো করে মেখে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এখন চুলায় দিব। তো মশলা মাখানোটাও খুব ভালো হয়েছিল, সাথে একটু টক দইও দিয়েছিলাম। তো আমরা যেহেতু বড় কন্টেন্ট ক্রিয়েটার না, তো আমাদেরকে কেউ ডালা পাঠাবে না। আর আমার ভিডিও কবেই না কবে ভাইরাল হয় সেটাও জানি না। তো এই জন্য ভাবলাম আর কতদিন ওয়েট করব, এর চাইতে আমি নিজে আমার ডালাটা বানিয়ে খেয়ে ফেলি। আর এখন হচ্ছে মুরগিটা উল্টিয়ে দিলাম। তো প্রথমে ঢেকে দেওয়ার একটা কারণ ছিল যে আপনারা যখনই গ্রিল করেন, কেটে করেন বা আস্ত করেই করেন, প্রথমে চুলাতে দিয়ে একটু ঢেকে দিবেন যাতে মাংসটা সেদ্ধ হয়। এরপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে ফেলবেন, তারপর আস্তে আস্তে ভাজবেন, কারণ আস্তে আস্তে ভাজলে দেখা যাবে এরপর গ্রিল হবে একটু একটু করে। যেমন এই যে আমি সব সাইডটা একটু চেপে টেপে ভেজে নিচ্ছিলাম সুন্দর করে, যে এখন একটু বাঁকা করে দিয়েছি। তো এরপরে হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছিলাম, এরপর কাবাব ভাজছিলাম, আর লাস্টে হচ্ছে আমার গ্রিলের ফাইনাল টাচটা দিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে একটু টমেটো সস আর হচ্ছে একটু বারবিকিউ মশলা আর একটু পানি মিশিয়ে একটু দিয়ে নিচ্ছিলাম, কারণ তাহলে একটু জুসি জুসি ভাবটা থাকে। আর এখানে কয়লা ফ্লেভার করব, তাই আমার হাজব্যান্ডকে বললাম এই কাজটা একটু তুমিই করো, তো ও করে দিচ্ছিল। আমি কাজ করব আর ও বসে থাকবে এটা কিন্তু আমি সহ্য করতে পারি না, তাই ওকে দিয়ে একটু একটু কাজ করাই। আর এখন হচ্ছে ফাইনালি আমি ডালাটা বানাবো। তো আসলে আমি ভেবেছিলাম যেহেতু এটা আস্ত মুরগি, আমার মনে হয় বানাতে অনেক কষ্ট হবে, বাট সেরকম কিছুই হয়নি, আরও সহজ হয়েছে, মানে কোনো ঝামেলাই হয়নি। কেটে বানালে যেরকম হয় আস্তটাও সেরকমই হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো এই তো ফাইনালি আমার পুরো ডালাটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনারাও অবশ্যই বলবেন, আর আপনারাও যারা যারা ডালা খেতে চান অবশ্যই বাসায় বানিয়ে ফেলবেন। আর এখানে আনাইজা, আদিয়ান আর আমার হাজব্যান্ড সবাই তো অস্থির হয়ে গিয়েছিল খাওয়ার জন্য, সাথে আমিও।
কিছু বল। কেমন আছে? তাকাও না, আমি বুঝলাম না তোমার ঘুম লাগে কেন? কি আছে?
তো ভিডিওটা শেষ করে।